মাইক্রোসফট Word-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখাবো হচ্ছে border and shading. Border and shading, হ্যাঁ, Border শব্দের অর্থ হচ্ছে কি করা, চতুর্দিকে একটা Border দেওয়া, বাউন্ডারি দেওয়া। বাউন্ডারি হচ্ছে Border. তাহলে এই যে চতুর্দিকে যদি আমরা এই যে লেখাটার মধ্যে যদি চতুর্দিকে আমরা একটা লাইন দিতে চাই, তাহলে আমরা এখানে Border and Shading ইউজ করব। আমরা বর্ডারও দিতে পারি, আবার শেডিংও দিতে পারবো, একই জিনিস। তো প্রথমে আমরা যেখানে বর্ডারটা দিতে চাই সেই জায়গাটাকে সিলেক্ট করব। আচ্ছা, মাঝখানে দু একটা প্রশ্ন আছে, হ্যাঁ, প্রশ্নগুলো যদি মনোযোগ সহকারে শোনো ক্লাসটা, তাহলে অবশ্যই দিতে পারবা। আচ্ছা, তাহলে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা চলে যাব হোম ট্যাবে। হোম ট্যাবে গিয়ে এখানে থেকে চলে যাব Border and Shading। আচ্ছা, Border and Shading যাওয়ার পর এখানে টোটালি একটা লিস্ট চলে আসবে। এই লিস্টের মধ্যে দেখো এখানে লেখা আছে বটম Border. বটম হচ্ছে কি, কোথায়? নিচে। বটম মানে হচ্ছে নিচে, আমরা যেই জায়গাটা সিলেক্ট করেছি তার নিচে একটা Border হবে। আমরা দিয়ে দেখি, এই যে, কিন্তু বর্ডারটা কিন্তু অনেক বড় হয়েছে, যতটুকু লেখা ততটুকুর মধ্যে হয় নাই, পুরো লাইনেই হয়েছে। আমরা আবার একটু আন্ডো করে আগের জায়গায় চলে গেলাম। এবার আমরা যদি সেম টপে দেই, একইভাবে এটা টপে বর্ডারটা চলে আসবে। আন্ডো করে আমি যদি টপেরটাও রাখি, আবার যদি একটু পরে গিয়ে বটমেও দেই, তাহলে কি আগেরটা উঠে যাবে? নিচে যদি দিই এখন বটম Border, তাহলে উপরেরটাও থাকবে, নিচেরটাও থেকে যাবে। কিন্তু এই যে এখন যদি আমি শুধু বামেরটা দেই, এটাও কিন্তু একটা ডিজাইন, এটাও কি একটা সৌন্দর্য। বামে এবং ডাইনে আমরা কোনো Border দেই নেই, শুধু উপরে এবং নিচে দিয়েছে। এখন কিন্তু ভালো লাগছে। জাস্ট একটু Border দিয়ে কালার করে দিলে এটাই কিন্তু আমাদের হেডলাইন বা শিরোনাম। হ্যাঁ, আমরা শিরোনাম যেভাবেই সাজাই। এখন যদি আমরা এখানে সিলেক্ট করে যদি আমরা লেফটে ক্লিক করি, তাহলে বামের দিকেরটা হবে, রাইটে ক্লিক করলে ডানেরটা হবে, এটা তো বোঝা যাচ্ছে। আর নো Border হচ্ছে কি উঠিয়ে দেওয়া। আমি টপে থাকুক, বটমে থাকুক, লেফটে বা রাইটে বা চতুর্দিকেই থাকুক, নো Border দিলে এটা চলে যাবে, বাতিল হয়ে যাবে, উঠে যাবে, উঠে গেল। এখন আমি এভাবে সিলেক্ট করলাম, কার্সরটা এখানে রেখে তারপর আমি এখান থেকে নো Border দিয়ে দিলাম। নো Border দিয়েছি, কিন্তু নো Border কিন্তু কোনো কাজ করে নাই। কেন করে নাই? সিলেক্ট করা নাই। তার মানে আমাদের নির্দিষ্ট জায়গাটা অবশ্যই সিলেক্ট করতে হয়। তাহলে আমরা নো Border ব্যাপারটা জানলাম। এরপর চলে আসি হচ্ছে অল Border. অল Border দিলেই যে আমরা যে একটা একটা করে দিলাম, টপে বটমে লেফটে রাইট, ওটা না, চতুর্দিকে একসাথে হয়ে যাবে অল Border. এটাও কিন্তু পুরো লাইন জুড়ে হয়েছে। আমরা আবার একটু আন্ডোতে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি আউটসাইড Border, আর এটা হচ্ছে কি ইনসাইড Border. আমি যদি এখানে ইনসাইড দিই তাহলে কি কোনো দিকে Border হবে? দিয়ে দেখি, তানভীর কি বলো? কারণ ইনসাইড তো নাই। ইনসাইড হচ্ছে কোনটা, আমি একটু এদিকে দেখাই।
টেবিল, আমরা একটা টেবিল বানাইলাম। এই যে ভিতরেরটা হচ্ছে ইনসাইড, এটার বাইরে হচ্ছে টপ, এটা বটম, এটা লেফট, এটা রাইট, আর এর ভিতরে যেটা সেটা হচ্ছে ইনসাইড। তো এটার ভিতরে তো কোনো ইনসাইড নাই, এখানে কোনো বর্ডার টর্ডার কিছু কিন্তু নাই, এই জন্য কিন্তু এখানে ইনসার্ট কোনো কাজ করবে না, ইনসাইডে কোনো কাজ করবে না, আউটসাইড কাজ করবে, অল বর্ডার কাজ করবে, এগুলো কাজ করবে। এটা কি যে ইনসাইড হরিজন্টাল বর্ডার, এটা কি কাজ করবে? এটাও কিন্তু মাঝামাঝি কিছু নাই, ঘর নাই, ঘরের ভিতরে মাঝখানে এগুলোতে কাজ করবে। তাহলে আমরা এগুলো একটু বুঝে বুঝে করবো ঘর বানিয়ে। আর এইটা কি তাহলে? Draw table. Draw table হচ্ছে আমি ইচ্ছা মতো এঁকে দিতে পারবো। এই যে দেখো আমার কাছে একটা পেন্সিল চলে আসছে, এখন আমি এখান থেকে সুন্দর করে এটা কি করতে পারবো, একটা টেবিল বানাতে পারবো। এই যে ইনসাইডে আমি দিতে পারবো, ভিতরে দিতে পারবো, এদিকে দিতে পারবো, হরিজন্টাল দিতে পারবো, ভার্টিক্যাল দিতে পারবো, যে কোনো জায়গায় যে কোনো সাইডে আমি কিন্তু সুন্দর মতো এগুলো আঁকতে পারবো। আমার ঘরটা যেমন দরকার আমি তেমন করে নিতে পারবো। আচ্ছা এখন বলো তো এই যে মাঝখানে কেন হচ্ছে না? এই যে মাঝখানে দিচ্ছে, মাঝখানে হচ্ছে না, ওটা বড় হয়ে যাচ্ছে, এটা কারণটা কি, রহস্যটা কি?
জানি
রহস্যটা কি জানা আছে?
না স্যার।
তাহলে আমরা এই রহস্যটা হচ্ছে এই যে এটা রাইট, এই যে এটাতে আমরা যখন কার্সরটা রাখবো, দেখো এই টেবিলের মধ্যে আমাদের কার্সরের সাইজটা কত আছে, 32, সেই জন্য ঘরগুলো বড় বড় হচ্ছে।
সাইজ বড়, লেখা সাইজ বড়।
আমরা জাস্ট 32 থেকে যদি অর্ধেক করে দিই 16, দেখো এখন কিন্তু ঘরটা কি হয়ে গিয়েছে, কমে গেছে। এটা কিন্তু আমরা এই যে এখান থেকেও ছোট করতে পারি, যে আমরা যে ছোট ছোট ঘর চাচ্ছি তাহলে এখান থেকে কমাইতে হবে। আর এই যে এটা যে আমরা ড্র টেবিল যেটা করলাম, ড্র টেবিল, এটা এতটুকুর আবার বাহিরে হবে না, এর ভিতরে হবে। এই যে তাহলে যখন আমরা দেখবো যে ড্র করতেছি, ঘরগুলো যেখানে ড্র করতেছি সেখানে হচ্ছে না, সরে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটার সাইজটা কি করা, কম বেশি করা, তখন আমরা এটাকে কমিয়ে বাড়িয়ে নিব। আচ্ছা এটা গেল ড্র টেবিল। আচ্ছা ড্র টেবিলের মধ্যে আমাদের এই যে লাইনগুলো, এগুলো কি সবসময় কালোই হবে? এটা কি কালারিং হবে না?
হবে।
কিভাবে
ইনসার্ট
ড্র করতেছি কিন্তু সব কালো আসতেছে।
নিচে দেয়া
এরপর আমরা চলে আসি হচ্ছে Border and Shading, এখান থেকে দেখবো আমরা কিভাবে করতে হয়। তাহলে এখান থেকে এগুলো যদি দরকার হয় এখান থেকে করব, আর যদি এটা দরকার না হয় আমরা চলে যাব Border and Shading, আরো নতুন কিছু পাবো এখানে।
ডিজাইন ডিজাইন
যেমন এখান থেকে প্রথমে হচ্ছে আমরা কালার পাবো, যেটা বললাম যে আমরা কালার করব কিভাবে এই যে লাইনগুলোকে। তাহলে এখান থেকে যদি আমি কালার নেই, এই যে অলরেডি কিন্তু এখানে প্রিভিউতে দেখা যাচ্ছে, আমি ওখানে না দেখে আমি সরাসরি এখানেই দেখতেছি যে কি পরিস্থিতি। এখন দেখো এই যে ইনসাইড হয়েছে, কিন্তু এখন ইনসাইড হয়েছে, এই যে একটা বর্ডার, এটার ইনসাইড আছে, তারপরে সেন্টার পজিশন আছে, এই যে মাঝখান পজিশন আছে, যে মাঝখানটা আলাদাভাবে তুলে দিতে পারবো। এটা হচ্ছে টপ, টপটা তুলে দিতে পারবো, এটা বটম, বটমটা তুলে দিতে পারবো, এটা লেফট, লেফট তুলে দিতে পারবো, এটা সেন্টার, মাঝখানটা তুলে দিতে পারবো। এটা কিন্তু কোনাকুনি, এই যে এই দিকেরটা খেয়াল করছো, এই যে দিকেরটা কোনাকুনি, মানে আমরা যদি টেবিলগুলো এভাবে রাখতে চাই এভাবে রাখতে পারবো। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই কোনাকুনি এদিকেরটা, আর এটা হচ্ছে এদিকেরটা। আচ্ছা, এবার আসো আমি যদি ওকে দেই, তাহলে অবশ্যই আমরা যে টেবিলটা, সেই টেবিলটা মানে যেটা আঁকা টেবিল, যেটা ড্রয়িং করেছি, সেই টেবিলটা কিন্তু আমরা যে কোনো কালার করতে পারি। আর যদি নতুন করে ড্র করি তাহলে সেটা কি কালার হবে? সেটা কি কোনো কালার হবে?
না।
নতুন করে ড্র করি, এখন দেখি কি লাল হবে?
আ।
ওই যে ওখানে যে সিলেক্ট করা রয়েছে, আমরা Border and Shading গিয়ে আমরা যে কালারটা সিলেক্ট করে রাখবো Border and Shading মধ্যে গিয়ে এখান থেকে সেটাই কিন্তু থাকবে। এই যে এটা দিলাম, এখন কিন্তু এই যে এরকম। এবং নতুন করে যদি ড্র করি সেটাও কিন্তু এই কালারটাই হয়ে যাবে। আবার আন্ডো করি। আচ্ছা, ড্র করার সময় একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই লাইন থেকে, মানে এই যে লাইনটা, এটা টাচ করতে হবে, কিন্তু টাচ করে এরপরে নিচের দিকে যাবা। ওই যে ওটা টাচ করছে কিন্তু, তার মানে ছেড়ে দিলে এখন ওটা হয়ে যাবে। প্রথমে আগে সুতার মতো এসে দেখায় যে এতটুকু হচ্ছে। আবার এখান থেকে যদি ক্লিক করা শুরু করি তাহলে এখানে কিন্তু কোনো ইয়া নাই, কি বলে কিছু নাই তো, এটা মানে কার সাথে তুমি এটাকে যুক্ত করবা? এখান থেকে কি শুরু করা সম্ভব নাকি? তাহলে শুরু এবং শেষটা থাকতে হবে কিন্তু, এই যে শুরু এবং শেষ এখন হবে। কিন্তু আমি যদি মনে করি যে না, আমি আমার মন মতো এখান থেকে শুরু করি, এখানে আটকাই দিব, এখান থেকে এই পর্যন্ত হবে, তাহলে তো হবে না, কারণ এখানে তো কোনো সীমানা নাই, সীমানার মধ্যে আমাদের এটা লেগে থাকতে হবে। একটা সীমানা দিয়ে এখান থেকে তুমি এতটুকু দিতে পারো। ওকে, আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে ড্র টেবিল। তার মানে ড্র করে আমি ইচ্ছা মতো মনের মতো করে আমি আঁকতে পারবো যে কোনোভাবে হোক। এবং কালারটা যদি চেঞ্জ করা দরকার আমরা Border and Shading চলে যাব। এইখানে আর কিছু বিষয় আছে, সেটা হচ্ছে কি নান, নো বর্ডার, এটা তো উঠাই দেওয়ার জন্য। এইখান থেকে আমরা স্টাইল নিতে পারবো। এতক্ষণ কিন্তু কোনো স্টাইল আসে নাই, হ্যাঁ, আমরা এখন থেকে স্টাইল নিতে পারবো, 3 ডট নিতে পারবো, তিন মানে তিনটা লাইন হবে। ওকে, দিয়ে দেখি তিনটা লাইন হয় কিনা। এখন যাই হোমে, Border and Shading গিয়ে ড্র করি, দেখি ট্রিপল লাইন আসে কিনা। এই যে আসতেছে, মানে আমি স্টাইলটাও কি করতে পারবো, পরিবর্তন করতে পারবো। সেটা কোথা থেকে? Border and Shading থেকে।
তার মানে এখান থেকে আমি স্টাইল চেঞ্জ করতে পারতেছি, এখান থেকে নান করতে পারতেছি, বক্স দিতে পারতেছি, তারপর অল সাইডে Border দিতে পারতেছি, তারপর এখান থেকে কালার নিতে পারতেছি, এখান থেকে মোটা চিকন করতে পারতেছি, যে আমাদের লাইনটা বেশি মোটা হয়ে গিয়েছে আমরা একটু চিকন করব, এই যেখান থেকে কিন্তু মোটা চিকনও করা যাবে, উইথ কমানো বাড়ানো যাবে। আর এই যে এই জিনিসটা দেখো, এটা হচ্ছে সেই ইয়াটা, ওই যে আমাদের যে পুরো লাইন জুড়ে হচ্ছিল লেখার মধ্যে, এই যে লেখাটা, আমি এখন Border and Shading এ যাব। আমাদের যে পুরো লাইন জুড়ে হচ্ছিল, এখান থেকে আমরা একটা Border দিলাম, আর এখান থেকে একটা কালার দিলাম, এখান থেকে আমরা একটা স্টাইল দিলাম, ডাবল স্টাইল, কালারটা আবার চলে গেছে। আমরা এখান থেকে কালার দিলাম, এখান থেকে উইথ মোটা চিকন বাড়াইলাম। আর এই যে এখানে আছে কি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থাকা মানে হচ্ছে এ লাইনের শুরু থেকে শেষ পর্যন্ত বর্ডারটা চলে আসবে। আর যদি প্যারাগ্রাফ না দিয়ে টেক্সট দেই তাহলে যতটুকু লেখা ততটুকুর মধ্যে বর্ডারটা হবে। এই যে, এবং যেই স্টাইল দিয়েছি সেই স্টাইলে আসছে, যে কালার দিয়েছি মানে টেক্সট দিয়েছি দেখে এটা আসছে। আর যদি প্যারাগ্রাফ দিতাম এখান থেকে এ পর্যন্ত পুরোটা আসতো। আমরা একবার একটু প্যারাগ্রাফ। আচ্ছা, ধন্যবাদ। আজকের ক্লাস এ পর্যন্তই। আপনাদেরকে এটা বাসার কাজ দিলাম, আপনারা করে আমাকে কমেন্টসে দিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। তো ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।